আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনে চলার পথে, রাস্তাঘাটে কিংবা রনে বনে জঙ্গলে কিংবা আপনার বাসায়, ছাদে, ওয়াশরুমে কিংবা যে কোনো জায়গায় জিন দেখেন কিংবা ভূত দেখেন, জিন ভূত সত্য। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে অসংখ্যবার এটার ব্যাখ্যা দিয়েছে যে আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু শিখিয়ে গেছে এ বিষয়ে, সেগুলোই মূলত ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে জিন ভূত দেখলে আমাদের করণীয় কী। হুট করে রাস্তা দিয়ে কোনো সময় যাচ্ছেন, রাতের 1টা 2টা বাজে, হুট করে দেখলেন যে খারাপ জিন কিংবা খারাপ ভূত কিংবা কোনো কুকুর বিড়াল আপনার সামনে অদ্ভুত আচরণ করছে, যেমনটা আপনি আশা করেননি। যেমন ধরেন কোনো একটা বিড়াল আস্তে আস্তে দেখলেন সে কুকুরের মতো হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন যে সেগুলো খারাপ লক্ষণ। ইনশাআল্লাহ সব কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। আমরা সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সত্যটা প্রচার করার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যদি কখনো জিন ভূত দেখে ফেলি, দেখাটা অস্বাভাবিক কিছু না, এ পর্যন্ত দুনিয়ার অনেকেই দেখেছে, সেটা সাক্ষীও আমরা হয়েছি বহুবার। আমরা যদি এই সম্বন্ধে গল্প বা উপন্যাস থেকে খুঁজতে যাই তাহলে অবশ্যই সেটা সত্যতা মিলবে 100%। আমি কিছুদিন আগে একটা গল্প শুনেছি, সেগুলো ইনশাল্লাহ পরবর্তীতে আপনার সাথে শেয়ার করা হবে। তবে এখন যেটা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যখন জিন দেখব তখন আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা পড়ব। এই দোয়াটা পড়ার পর জিন আমাদের কাছে আসতে পারবে না। আর যদি জিন কাছে এসেও যায় তাহলে আমরা উচ্চ স্বরে তাকবীর দিব, যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে বলতে থাকব। আল্লাহর পবিত্র নামটি জপার পর, এই জিকিরটি করার পর ইনশাআল্লাহ জিন কোনোভাবেই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাছাড়া যদি আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন তাহলে অবশ্যই একটু উচ্চ সুরে সূরা ইয়াসিন তেলাওয়াত করার চেষ্টা করবেন, যাতে করে আশেপাশে কোনো মানুষজন থাকলে তো অবশ্যই আপনাকে হেল্প করবে। তাছাড়া জিন কখনোই আপনার ধারে কাছে আসতে পারবে না। দেখুন, কোরআন শরীফের একটা ধাক আছে, মরিচের কেমন একটা ধাক আছে না, যে দূর থেকে ভাঙলেও সেটার ধাক আমরা দূর থেকে পাই। পবিত্র কোরআনুল কারিমের এরকম একটা ধাক আছে, যেটা দূর থেকে পড়লেও সেটা যখন শয়তানের কানে যায় তখন শয়তান মানে ভেঙে পড়ে, নিজেকে আর ঠিক রাখতে পারে না। যেমন দেখেন না, আজানের সময় যেমন শয়তান ছুটে যায়, তখন কিন্তু কুকুর দেখবেন যে পেছন থেকে চিল্লাচিল্লি করে। হ্যাঁ, বুঝতে হবে যে শয়তান 100% সত্য। শয়তান আর জিন সম্বন্ধে যদি আপনি বিশ্বাস না করেন আপনার ঈমান থাকবে না। তো আশা করি আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আতঙ্কিত না হয়ে সব সময় আল্লাহর উপরে ভরসা রাখুন। কোনো কিছু দেখে ভয় পেলে অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন, কিংবা পবিত্র কোরআনুল কারিমের ছোটো ছোটো সূরা যেগুলো পারেন সেগুলো পড়তে থাকুন। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুনভাবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারিম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।